বর্ষাকাল মানেই যে কোনো গাছের গুটি কলম করার উপযুক্ত সময়। তাই আমি আজকে লিচু গাছের গুটি কলম করে দেখাবো। তার জন্য লিচু গাছের একটা পেন্সিল আকৃতি আঙুলের মতো মোটা ডাল নির্বাচন করেছি গুটি কলম করার জন্য। এখন আমি দুই আঙুল চওড়া করে রিং করে নিচ্ছি ডালটাই, যেন চামড়াটা উঠানোর ক্ষেত্রে দুই প্রান্তের চামড়াটা ফেটে না যায়, তাই রিং করে নিয়ে নেবেন আপনারাও। দিয়ে মিডিলের চামড়াটা উঠিয়ে নেবেন, তাহলে সুন্দরভাবে উঠে যাবে এবং দুই পাশে চামড়াটা ফেটে যাবে না। এভাবে চাকুর সাহায্যে ধীরে ধীরে চারো সাইডের চামড়াটা গোল করে উঠিয়ে নেবেন। তারপর চাকুর সাহায্যে এভাবে ঘষে উপরের পিচ্ছিল পদার্থটা উঠিয়ে নেবেন। পিচ্ছিল পদার্থটাই ক্যাম্বিয়াম লেয়ার ওটা, সেটা থাকলে সহজে রুট আসবে না, সেখান থেকে খাবার পাবে, তাই তার জন্য উঠিয়ে নেবেন। তারপর অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি আমি। অ্যালোভেরা জেলটা রুটিং হরমোনের কাজ করে। তাছাড়া বাজারে রুটিং হরমোন কিনে পাওয়া যায়, সেটাও আপনারা লাগাতে পারেন। তারপর আমি মাটি সেনে নিয়েছি একটু মিডিয়াম শক্ত করে, রুটি খাওয়া আটার মতো করে। এই মাটিটা দোআঁশ মাটির সাথে হালকা গোবর সারযুক্ত মাটি মিক্স আছে, সেটা একটু মিডিয়াম শক্ত করে সেনেছি যেন গাছে লেগে থাকে। তারপর দু সাইডটা কভার করে যে চামড়াটা উঠেছি সেটা কভার করে মাটিটা দিয়ে দিলাম। দিয়ে উপরে একটু কিছু পুরনো পাটের আঁশগুলো লাগিয়ে দিচ্ছি। এই পাটের আঁশটা দিলে হবে কি, রুট আসার পর ডালটা কেটে নেওয়ার সময় মাটিটা সহজে খসে পড়বে না, রুটগুলো সে মাটিটা আঁকড়ে ধরে থাকবে। তার জন্য পাটের ফাঁসগুলো দিলাম, চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার আমি একটা পলিব্যাগ দিয়ে সেই মাটিটা ঢেকে নিলাম। ঢেকে দুই প্রান্তটা বেঁধে দেব। আপনারা যে কোনো প্লাস্টিক ব্যবহার করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন সাদা প্লাস্টিকটা ইউজ করা, তাহলে রুট আসলে আপনারা বাইরে থেকে দেখতে পাবেন, খুলে দেখার প্রয়োজন পড়বে না, তাহলে সঠিক সময় ডালটা কেটে নিতে পারবেন। আর অন্য কালার ব্যবহার করলে সেক্ষেত্রে আপনারা রুটটা দেখতে পাবেন না। বাঁধা হয়ে গেল। একে একে আমি এখানে চার থেকে পাঁচটা গুটি কলম করব। তা আমি আর একটা ডাল নির্বাচন করেছি, সেই একই ডাল। আপনারা মোটা ডালও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে সাকসেস পাবেন, কিন্তু আমি মিডিয়ামটা করছি, মিডিয়ামটাই হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাওয়া যায়। ডালটা কেটে নেওয়ারও সুবিধা হয়, গাছটা যত্ন করতেও সুবিধা হয়। একই পদ্ধতিতে রিং করে চামড়াটা উঠিয়ে নিয়ে চাকুটা ঘষে নিচ্ছি, ক্যাম্বিয়াম লেয়ারটা উঠিয়ে। ক্যাম্বিয়াম লেয়ারটা উঠিয়ে নিলে গাছ থেকে খাবার পাবে না, তখন সে মাটি থেকে খাবার সংগ্রহ করার চেষ্টা করবে। একই পদ্ধতিতে এখানেও অ্যালোভেরা জেল লাগিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন মাটিটা দুই প্রান্তটা কভার করে মাটিটা দিয়ে ঢেকে দিচ্ছি।
মিডিয়াম শক্ত করে মাটিটা এইভাবে চেপে চেপে লাগিয়ে দেবেন। এখন যেহেতু বর্ষাকাল, তাই জল দেওয়ার প্রয়োজন পড়বে না। তাছাড়া যদি আপনারা যে কোনো সময় যদি করেন আর বর্ষা না থাকে, সেক্ষেত্রে আপনারা সেই জায়গায় অল্প অল্প করে জল দিতে পারেন। অনেক সময় অনেকে ইঞ্জেকশন সিরিজের সাহায্য ব্যবহার করে প্লাস্টিকের ভিতরে জল দেওয়ার জন্য, তাছাড়া উপরে দিলে চুয়ে চুয়ে ঢুকে যায়। এখানেও সেই পাটের আঁশগুলো দিয়ে দিলাম। এইভাবে দিলে পারে দেখবেন একটা মাটি খসে পড়বে না, মাটিটা আঁকড়ে ধরে থাকবে। শুধু প্লাস্টিকটা খসিয়ে যে কোনো গ্রো ব্যাগে বা মাটিতে আপনারা বসিয়ে দিতে পারবেন। গতবারও আমি একই পদ্ধতিতে অনেকগুলো চারা করেছিলাম, সেক্ষেত্রে দু একটা চারার মাটিগুলো ঝরে যাওয়ার জন্য গাছগুলোতে দুর্বল হয়ে পড়েছিল, রিকভারি করতে টাইম লেগেছিল। সেই জন্য পাটের ফাঁসাগুলো দিলাম যেন সেই রুটগুলো খসে না পড়ে। তারপর বেঁধে দিচ্ছি দুই প্রান্তটা, মিডিয়াম টাইট করে বাঁধবেন, তাহলে উপর দিয়ে জল চুয়ে চুয়ে ঢুকে যাবে। এই পদ্ধতিতে আমি এক মাস রেখে দেব। এক মাস পর দেখবেন যে রুট চলে এসছে। অনেক সময় অনেকের দেরি হয়, তিরিশ থেকে পঁয়ত্রিশ, অনেক সময় চল্লিশ, ওয়েদারের উপর নির্ভর করে। কোনো কারণে দেরি হলেও ঘাবড়ে যাবেন না, দেখবেন ধীরে ধীরে রুট আসবে। দেখছেন আমি অনেকগুলো guti kolom করেছি। আপনারা চাইলে এখনো guti kolom করতে পারেন যে কোনো গাছের, lichu হোক, পেয়ারা হোক বা যে কোনো গাছের, জামরুল থেকে শুরু করে সাকসেস পাবেন, যেহেতু এখনো বর্ষাকাল আছে। এখন দেখাবো আমি কিরকম সাকসেস হয়েছে এক মাস পর। এই যে দেখছেন সাদা সাদা রুট চলে এসছে। এখন এই এটা ডালটা কেটে নেওয়ার সময় চলে এসছে, এখন কেটে নেব। বেশি দিন ধরে রাখলে রুটটা ড্যামেজ হয়ে যাবে, যেহেতু খাবার পাবে না, রোদ্রে নষ্ট হয়ে যাবে। এই মতো পর্যায়ে সাদা সাদা রুট চলে আসলে কেটে মাটিতে বসিয়ে দেবেন। সবগুলোতে রুট আসেনি, যেগুলোতে রুট এসেছে সেগুলো কেটে মাটিতে বসিয়ে নেব। দেখছেন কেটে নিয়েছি, ডালটা কাটতেও সুবিধা এরকম সাইজের ডাল করলে। আর দেখছেন ডালটায় অতিরিক্ত পাতা আছে, এখন যেহেতু খাবারের ঘাটতি পড়বে টবে বসালে, তাই আমি পাতাগুলোকে ছেঁটে নিয়ে হালকা করে দেব, তাহলে গাছটা ব্যালেন্সও বজায় থাকবে এবং মরে যাবে না বা উল্টে পড়ে যাবে না। কেটে নিয়েছি, এখন বাড়ি নিয়ে যাব, দিয়ে বসাবো। এই যে দেখছেন রুট চলে এসছে। এখন ধীরে ধীরে সাবধানে প্লাস্টিকটা খুলে নিতে হবে যেন খসে না পড়ে মাটিটা। আর দেখছেন ডালগুলো কতটা হালকা করে নিয়েছি, শুধু ডগার পাতাগুলো রেখেছি। আপনারাও এইভাবে শুধু ডগার পাতাগুলো রেখে দেবেন, বাকিগুলো ছেঁটে দেবেন। দিয়ে সাবধানে এটাকে গ্রো ব্যাগে বসিয়ে দেবেন। আপনারা চাইলে মাটিতে বসাতে পারেন সরাসরি, কিন্তু আমি যেহেতু এটা জমিতে দূরে বসাবো সেক্ষেত্রে যত্নের অভাব পড়বে।
সঠিক যত্ন হবে না। তাই আমি এখন গ্রো ব্যাগে বসিয়ে দুই থেকে তিন মাস রাখবো, তারপর মাটিতে বসিয়ে দেবো। গ্রো ব্যাগ থেকে মাটিতে ডাইরেক্ট বসালে গাছটা মরে যাওয়ার ভয় থাকবে না। দেখছেন প্লাস্টিকটা খুলে নিয়েছি, কি সুন্দর রুট এসেছে। এখন আমি একটা চালের গ্রো ব্যাগে গাছটা বসিয়ে নেব। এটা বাড়িতেই চালের বস্তা কেটে বানিয়েছিলাম। এখানে ঝুরঝুরে বেলে দশ মাটি ইউজ করছি, কিছুটা পাতা পচা সারও আছে, তার জন্য মাটিটা ঝুরঝুরে, এরকম ঝুরঝুরে মাটি নেবেন যেন জলটা সহজেই বেরিয়ে যেতে পারে। গ্রো ব্যাগটার নিচ দিকে কয়েকটা ছিদ্র করে নেবেন, তারপর গ্রো ব্যাগের মাঝ বরাবর গাছটা বসিয়ে চারো সাইডে ঝুরঝুরে মাটিগুলো দিয়ে দেবেন। মাটি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন রুটটা কোনোভাবে ড্যামেজ না হয়, সাবধানে মাটিটা দেবেন। দেখছেন কি সুন্দর রুট এসেছে। এভাবে আপনারা খুব সহজে অনায়াসে যে কোনো গাছের guti kolom করে নিতে পারেন বর্ষাকালে। তাছাড়া আদার সময় হবে, কিন্তু সেক্ষেত্রে জল দিতে হবে হালকা। এটা আমি বর্ষার শুরুতেই বেঁধেছিলাম, তাই এখন আমি কেটে নিলাম। মাটি দিয়ে দিচ্ছি চারো সাইডে, যে পর্যন্ত রুট আছে সে পর্যন্ত মাটি দিয়ে ঢেকে দেব। মাটি দিয়ে ভরাট করে হালকা জল দিয়ে এখন গাছটাকে দশ থেকে পনেরো দিন ছায়াযুক্ত জায়গায় রাখবো। তাহলে এখন গাছটা সঠিক ব্যালেন্স হয়ে যাবে। তখন আবার রোদরে রাখবো। প্রথমে রোদরে রাখবো না, যেহেতু খাবারের ঘাটতি পড়বে, গাছটা ঝিমিয়ে পড়বে। সাবধানে গোড়াটা চেপে দিচ্ছি যেন উল্টে না যায় একটু। আর সাইডে একটা কাঠি দিয়ে গাছটা বেঁধে দিচ্ছি। আপনারা এইভাবে যে কোনো কাঠি দিয়ে বেঁধে দেবেন, তাহলে গাছটা উল্টে পড়ে যাবে না, রুটটাও খসে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে আপনারা যে কোনো গাছের guti kolom করে নিতে পারেন। মাটি দেওয়া হয়ে গেল। এখন ঝুরঝুরে মাটিগুলো দিয়ে দিলাম গোড়াতে। প্রথম দিন হালকা হালকা করে জল দিতে হবে, যেহেতু মাটিটা শুকনো আছে। তারপর আর বেশি মাটিতে জল দেব না, মাটি ভিজে থাকলে দিতে হবে না, শুকিয়ে গেলে দেব। অতিরিক্ত জল হলে এই সময় রুট ড্যামেজ হয়ে যায়, যেহেতু একদম কচি রুট আছে। মাটি দেওয়া হয়ে গেল। দেখছেন গাছটা এবার দাঁড়িয়ে গেছে, যেহেতু মাটি দেওয়া আছে।
এভাবে আমি যতগুলো চারাই রুট আসবে ডালে গুটি কলমে একে একে কেটে নিয়ে গ্রো ব্যাগে বসিয়ে দেব। এখন ওপর থেকে প্রথম দিন জল ছড়িয়ে দিচ্ছি, তাহলে গাছটা ঝিমিয়ে পড়বে না। পাতাগুলো ভিজিয়ে দেব। তাছাড়া মাঝে মাঝে এই এইভাবে পাতায় জল দেব। আর এখন যেহেতু বর্ষাকাল, আপনারা চাই দেখবেন প্রথম দশ থেকে পনেরো দিন এটা একটা শেডে রাখার চেষ্টা করবেন, তাহলে অতিরিক্ত জলে গাছটা নষ্ট হবে না। প্রথম দিন তাই জল দিচ্ছি, কিন্তু বর্ষাতে বেশি থাকলে অতিরিক্ত জল পাবে, সেক্ষেত্রে সমস্যা হবে। তাই প্রথম দশ দিন শেডের নিচে রাখার চেষ্টা করবেন, তারপর হালকা রৌদ্রযুক্ত জায়গা রেখে দেবেন। এই ছিল আজকের দেখানোর বিষয়।